আমেরিকার ভিসা দিয়ে কয়টা দেশ ট্রাভেল করা যায় কেউ বলতে পারবেন? আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা আগে আমরা দেখি আমেরিকার ভিসার জন্য কি লাগবে। এটার জন্য পাসপোর্ট জমা দেওয়া লাগে না, আমরা জানি। ইন্টারভিউ আছে, প্রসেসিং টাইম 2 থেকে 10 কর্মদিবস, কিছু কিছু ক্ষেত্রে তার বেশিও লাগে। যদি কারো আমেরিকান এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়ার পরে 10 কর্মদিবসের মধ্যে রেজাল্ট না আসে, সে একটা স্টেপে যায়। ওই স্টেপের নাম বলতে পারেন কেউ? Yes, administrative processing. যদি আপনার 10 দিনের মধ্যে রেজাল্ট না আসে তাহলে আপনি চলে যাবেন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে কতদিন লাগে কেউ বলতে পারেন? অনির্দিষ্ট। একজন এখানে বসা আছে, উনি আসছে আমার কাছে, আমারে বললে ভাই এই জায়গাটা অনেক ব্যথা। আমি কি হয়েছে, সেকা খাইছে? কয় না আমেরিকা রিফিউজ করছে আম করে। তো এখন আমার কাছে কি সমস্যা? কয় এই ব্যথাটা একটু দূর করে দিতে হবে। কি দূর করে দিতে হবে? ব্যথাটা দূর করে দিতে হবে। ওনার জন্য একটা করতালি হবে যে আমাদের ব্যথা আলা কামাল সাহেব, উনি বক্তব্যের সময় দেখতে পারেন নাই, ওনাকে এই মাত্র হচ্ছে আসছে। তো ওনার কিন্তু ব্যথা এখনো সারে নাই, উনি কিন্তু যেটার জন্য আসছে সেটা কিন্তু এখনো করেন নাই। এর আগে কিন্তু উনি সেনজেন ঘুরে আসছে, বউ বাচ্চা নিয়ে জাপান ঘুরে আসছে, কানাডার বিষয় আছে, কিন্তু যেই জায়গার ব্যথা সারাইতে আসছে সেটার জন্য এখনো কি করে নাই, প্রসেস করেন নাই, ওটাতে আস্তে আস্তে আগাচ্ছে। আচ্ছা, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে 1 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে। তাহলে আপনার পাসপোর্ট কি এতদিন পাসপোর্ট ছাড়া থাকবেন কিভাবে? আপনার যখনই দরকার হবে তখন আপনি পাসপোর্ট উইথড্র করে নিতে পারবেন এবং ট্রাভেল শেষ করে আবার জমা দিতে পারবেন। আমার অনেক কাস্টমার আছে যাদের ক্ষেত্রে এইরকম ঘটনা ঘটেছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে গেলেও আমার যতজন গিয়েছে সবারই ভিসা হয়েছে, বাট কিছু কিছু ক্ষেত্রে রিফিউজ হয়। ভিসার মেয়াদ হচ্ছে 5 বছর, ইস্যুর তারিখ থেকে হচ্ছে ভিসার মেয়াদ শুরু হয়, থাকার অনুমতি 6 মাস। যে থাকবে তার জন্য কয়দিন দরকার? একদিন হইলেই এনাফ। ভিসা হচ্ছে স্টিকার ভিসা, এটার অ্যাপয়েন্টমেন্ট লাগে। অ্যাপয়েন্টমেন্ট এখন কখন পাওয়া যাচ্ছে? অক্টোবরে। কিন্তু প্রত্যেক মাসে সুপার ফ্রাইডেতে 500 থেকে 800 অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে বিদায় ডেট আগানো যেতে পারে। এখন অনেকেই আছে এই ডেট আগে টাকা নেয়। এখন আপনি যদি টাকার বিনিময়ে ডেট আগান সেক্ষেত্রে কি কোনো সমস্যা আছে? ধরেন আপনি ফেক ডকুমেন্টস দিচ্ছেন কোনো দেশে, কোনো সমস্যা আছে? ধরা খাইলে সমস্যা আছে। কি খাইলে? আমরা যখন স্কুলে নকল করতাম তখন স্যার পরীক্ষার হলের মধ্যে বলতো নকল কর ভালো কথা, ধরা খাইলে কিন্তু মায়ের একটাও মাটিতে পড়বো না। সো ফেক জিনিসই হচ্ছে আপনি ধরা না খাইলে ওকে, ধরা খাইলে সমস্যা। সো আমার কাছে অসংখ্য ক্লায়েন্ট আসছে যারা হচ্ছে এইরকম অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে নেওয়ার পর এম্বাসিতে যাওয়ার পর তাকে জিজ্ঞেস করছে আপনি কি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন? সে বলল না।
তখন বললো ঠিক আছে আপনি বসেন। সবাই যাওয়ার পর ওনাকে ডাকছে কর্নারের রুমটাতে যারা গিয়েছেন, ওখানে আমেরিকান পুলিশ এবং বাংলাদেশের পুলিশ যৌথভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করতেছে। ওনাকে বলতেছে সত্য কথা বলবেন, নাইলে আপনাকে আজীবনের জন্য নিষিদ্ধ করব। উনি বলতেছে না, আমারটা আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমি টাকা দিয়ে নেই নাই। তখন ওরা কি করছে এটা শুনলে অবাক হবে। উনি যার সাথে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিছে সেই অডিও কল রেকর্ডটা ওনাকে শুনিয়ে দিছে। চিন্তা করা যায়, যার সাথে কথা বলছে ওই অডিও কল রেকর্ড শুনিয়ে দিছে। এবার ওই লোক কি বলবে? আচ্ছা না না, এম্বাসি এডিট করে ওনাকে শুনাইয়া কি করবে? এটা আমরাই না অনেক সময় ভিউ পাওয়ার জন্য বা রাজনৈতিক দলগুলো কারো কণ্ঠ দিয়ে করতে পারে, কিন্তু এম্বাসি ওনার কণ্ঠ কি করবে? এবং উনি তো আসলে এটাই করছে, টাকা দিয়েই করছে, যার সাথে কত টাকার কন্ট্রাক্ট রয়েছে সব ওখানে আছে। পরবর্তীতে ওনাকে আর ভিসা দেয় নাই। আরেকজন আসছে, উনি ট্রাভেল এজেন্ট, ওনাকে ওই রকম বলছে আপনি কি নিছেন টাকা দিয়া? হয় না, ঠিক আছে বসে। তো উনি গেছে, তো তারপর বললো যে আমি নেই নাই, আমি তো ট্রাভেল এজেন্ট, আমি নিজেই আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তো ওনার বাড়ি আবার আমাদের এলাকায় নোয়াখালী। তখন ওখানে নাকি ওনাকে বলতেছে আপনাদের নোয়াখালীরা খুব সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে। তো এবং ওনার বাড়ি আবার হচ্ছে সোনাইমুড়ি, কয় এই এলাকার লোক আরো বেশি পারে, কারণ ওই সোনাইমুড়ির লোকে বেশি বাইরোড দিয়ে ঢুকে মিথ্যা ক্লেমগুলো করে, এটার জন্য সোনাইমুড়ি হলো এক নাম্বার আমেরিকার জগতে। তো ওনাকে বলতেছে আপনারা খুব সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে। পরে উনিও কিন্তু আরেকজনকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। পরে ওনাকে ধরছে কিভাবে দেখাইছে, ওনাকে বললো আপনি জীবনে কয়টা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন? বললো যে আমি সারা জীবনে 2-3টা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমারটা ছাড়া। বললো আপনি যে আইপি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এটা দিয়ে এখন পর্যন্ত 525টা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। কয়টা অ্যাপয়েন্টমেন্ট? 525টা। সো আপনার এরকম টাকা দিয়ে নিলে যদি ধরা না খান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, বাট ধরা খাইলে ওরা পানিশমেন্ট এতটুকুই দিতে দেখছি ভিসা দেয় না, বাট ব্যান করতে দেখি নাই এখন। বাট ভয় লাগায় যে সত্য কথা বলেন নাইলে ব্যান করবো। ডকুমেন্ট সাবমিশন হচ্ছে প্রয়োজন নেই বললেই চলে। আমরাই অনেকে চিন্তা করি, অনেক এজেন্সিতে গেলে বলে আমেরিকার জন্য 20 লাখ দেখান, 10 লাখ দেখান, 30 লাখ দেখান। আমেরিকার জন্য কোনো ডকুমেন্টস লাগে না, আপনি ইন্টারভিউর সময় নিয়ে যাবেন কিন্তু ওরা কিছু দেখে না। সো আপনার যত টাকাই থাকুক লাভ নাই। তো এম্বাসি হচ্ছে আপনার ঢাকায়, রিফিউজ সিল নাই, আপনার পাসপোর্ট জমা রাখলেও কোনো রিফিউজ সিল দিবে না, শুধু আপনার ভিসা ক্যান্সেল করলে রিফিউজ সিল দিবে। কি করলে, কি কি কারণে ক্যান্সেল হতে পারে ভিসা, সেটা আরেকটা সেমিনারে আলোচনা করব। আমার কাস্টমারের অলরেডি ঘুরে আসার পর ভিসা রিফিউজ হয়ে গেছে, ঘুরে আসার পর কি হয়ে গেছে, রিফিউজ হয়ে গেছে। অনেকের লন্ডন কানাডার ভিসা আছে, আপনি জানেনও না, মেইলে ঢুকে চেক করেন, আপনারটাও এরকম ক্যান্সেল হয়ে যেতে পারে। সো ভিসা হইলেই যে কনফার্ম ওই পর্যন্ত আসেন না, বিশেষ করে অরিজিনাল ডকুমেন্টসের সমস্যা না, যদি আপনার ফেক ডকুমেন্টস হয় বা ফেক ইনফরমেশন থাকে সেই ক্ষেত্রে সমস্যাটা বেশি হয়।
আমেরিকার বিষয় হচ্ছে ট্রাভেল করতে হবে 5 থেকে 7 দেশ সিঙ্গেল, ফ্যামিলির জন্য 2 থেকে 3 দেশ। সাজ্জাদ সাহেব যে ফ্যামিলি নিয়ে ভিসা পেয়েছেন, আপনার ফ্যামিলি নিয়ে কয় দেশ ট্রাভেল ছিল? 2 দেশ। সো অনেকেই মনে করে এত কম দেশে কি ট্রাভেল, মানে কম দেশ ট্রাভেল থাকলে কি হবে কি না, ফ্রেশ পাসপোর্টেও হতে পারে, বাট আমি ওটা সাজেস্ট করি না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইন্টারভিউ এবং ফাইল প্রসেসিং। আপনি একটা যখন ইয়ে নিবেন, আপনার কি বলে হচ্ছে এটাকে, আপনার ফাইল নিবেন, এই ফাইল এটা দেখলেই বলা যাবে এটা বিষয় হতে পারে কিনা। সো এটা খুব, এবং ইন্টারভিউ আমাদের আমেরিকার জন্য ইন্টারভিউর প্র্যাকটিস হয় প্রত্যেক দিন, এভরিডে, প্রত্যেক দিন 12টার থেকে আমাদের অফিসে এসে অথবা অনলাইনে। কিন্তু আমি দেখি কত কাস্টমার টাকা দেওয়া আছে অসংখ্য, কিন্তু কেউ আসে না বা কলও দেয় না। আমাদের অফিস থেকে কল দিলে বলে আমি একটু বিজি আছি, কিন্তু ভিসা হওয়ার 2-1 দিন আগে এদের মধ্যে খুব চেতনা আসে। এদের মধ্যে কি আসে তখন? চেতনা আসে। এই জন্য আপনার রিফিউজ হলে আমি কিন্তু সার্ভিস চার্জ পাচ্ছি, যদি আপনি সার্ভিস চার্জে হন, কিন্তু আপনার লস হচ্ছে। যেমন এখানে একজন আছে আমাদের রাজীব সাহেব, ওনার ইন্টারভিউ যেদিন, ওই দিন রাত 12টার সময় যখন আমি ওনার ইন্টারভিউ নিচ্ছি, ওনার উত্তর শুনে আমার মেজাজ গরম হয়ে গেছে। রাজীব ভাই মনে হয় আজ পর্যন্ত আমার এরকম গরম চেহারা দেখছেন? আমি ওনাকে ঝাড়ি টাড়ি দিয়ে রুমের থেকে বের করে দিছি, দিয়ে বলছি 2 ঘন্টা আপনি সামনে বসে থাকেন, বৈশা প্র্যাকটিস করেন। তো ওনার সাথে আবার আরেকটা লোকও ছিল, 2 ঘন্টা পর আবার আমার রুমে ঢুকছে, ওই লোক সহ আমরা এবার ইন্টারভিউ নিচ্ছি। এবার পাশের লোককে জিজ্ঞেস করলাম কি অবস্থা, বললো যে এখন ভিসা হবে। সো ভিসার জন্য যদি আপনি রেডি না হন, ভিসা কিন্তু হবে না। ওনার পাসপোর্টও কিন্তু তখন কোনো বড় দেশ ছিল না। সো মূল জিনিসটা হচ্ছে আপনার রেডি হওয়া। যারা সেমিনারে ছিলেন, আমি বলছিলাম যে আমি ওই যে অস্ট্রেলিয়ার ভিসার জন্য ইন্ডিয়ানকে কিভাবে কনভিন্স করলাম। সো আপনি যখন ইন্টারভিউতে যাবেন আপনাকে কথা বলতে হবে কিন্তু ওভাবে। আমার মতে 20 থেকে 30 বার আমাদের সাথে ইন্টারভিউ প্র্যাকটিস করলে, অথবা যেই এজেন্সির মাধ্যমেই আপনি করতেছেন 20 থেকে 30 বার অন্তত প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা 99.99% ইভেন ফ্রেশ পাসপোর্টে। কোন পাসপোর্টে? আপনার ফ্রেশ পাসপোর্ট। আপনি ওখানে গেলেন, আপনি আপনাকে এমন একটা অবস্থান শো করলেন, ধরেন আপনার বাবা অনেক বড় শিল্পপতি, কম বয়সে আপনার ভিসা হয়ে যাবে। আপনি পার্সোনাল হেলিকপ্টারে চলেন, কিসে চলেন আপনি? পার্সোনাল হেলিকপ্টার আছে আপনার বাবার, ওইটাতে আপনি চলেন, সাদা পাসপোর্ট আপনার ভিসা হতে পারে। সো আপনার মূল জিনিসটা হচ্ছে আপনি আপনাকে কিভাবে রেডি করতেছেন সেটার উপরে হচ্ছে ভিসা। আমেরিকার ভ্যালিড ভিসা দিয়ে 21টা দেশ ট্রাভেল করা যায়, যেই দেশগুলো হচ্ছে অন অ্যারাইভাল, মানে ইউজ করা লাগবে না, আনইউজ থাকলেও আপনি যেতে পারবেন। কোনগুলো? একটা হলো বেলিজ, এরপরে হচ্ছে আপনার কোস্টারিকা, এরপর হচ্ছে গুয়াতেমালা, এরপর হচ্ছে আপনার অ্যাঙ্গুইলা, এরপর হলো অ্যান্টিগা। যারা কথা বলছেন দয়া করে যদি বের হয়ে যান তাইলে বাকিদের সুবিধা হবে। এরপর হলো আপনার বারমুডা, এরপর হচ্ছে কিউবা, ক্যারিবিয়ান দেশ, এরপর হচ্ছে আপনার ডমিনিকা রিপাবলিক, টার্কস, এরপর হচ্ছে বসনিয়া হার্জেগোভিনা, জর্জিয়া, ইউরোপের দেশ, এরপর হলো আপনার মন্টেনেগ্রো, নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া, এরপর হচ্ছে আপনার জিব্রাল্টার, জিব্রাল্টারের পরে হলো আপনার এখন আপনার জিব্রাল্টারের পরে হচ্ছে সার্বিয়া। এখন আসেন কিছু দেশে আপনার আছে ই ভিসা নিতে হবে, আপনার ভিসা আছে কিন্তু ই ভিসা নিয়ে যেতে হবে, এটা হচ্ছে তার্কি, মরক্কো। এরপর হলো Albania, sorry Albania you arrival, এটা হচ্ছে ইউজ থাকতে হবে আপনার ভিসাটা, আগে আমেরিকা ঢুকতে হবে, এরপর এই সুবিধাটা পাবেন। আলবেনিয়া যেতে পারবেন, ইজিপ্ট যেতে পারবেন, সৌদি আরবিয়া যেতে পারবেন আপনি। এরপর হচ্ছে আপনি মেক্সিকো যেতে পারবেন, পানামা যেতে পারবেন, ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড যেতে পারবেন। এই দেশটা শুধু ভার্জিনদের জন্য, কার জন্য? আচ্ছা, যুক্তরাজ্যের visa England, Scotland, Wales, Northern Ireland, এটার আমি নাম দিছি সিলেটি ভিসা। কি ভিসা? এটা হচ্ছে আপনার যুক্তরাজ্যের ভিসা। যুক্তরাজ্যের ভিসা মানে ইংল্যান্ড না, কিন্তু যুক্তরাজ্যের ভিসা মানে England, Scotland, Wales, Northern Ireland, এই চার দেশের ভিসা হচ্ছে ইউকের ভিসা, যেটা আমরাও অ্যাড দিই, ইংল্যান্ড ঘুরে আসুন, ইংল্যান্ডের ভিসা, বাট ভিসাটা ইংল্যান্ডের না। অনেকেই আমরা এটা জানি না, ইংল্যান্ড ভিসার জন্য পাসপোর্ট জমা বাধ্যতামূলক না। পাসপোর্ট তাহলে স্টিকার লাগবে কিসে? পাসপোর্ট জমা না দিলে, এটা যেহেতু স্টিকার ভিসা, আপনার হলো ভিসা হওয়ার পরে তখন পাসপোর্ট জমা দিবেন। আমরা অসংখ্য কাস্টমারের করেছি, ইন্টারভিউ 1000 জনে একজনের হয়, ওই যে আমি বলছিলাম একজনের এক্সাম্পল, সেটা কোভিডের সময়। প্রসেসিং টাইম 15 কর্মদিবস, কিছু ক্ষেত্রে কম বেশি লাগে। ভিসার মেয়াদ 6 মাস, 2 বছর, 5 বছর বা 10 বছর। আচ্ছা, ডিরেক্ট কি 10 বছরের জন্য অ্যাপ্লাই করা যায় প্রথমবার? হ্যাঁ, এটা এরকম কোনো নিয়ম নাই। প্রথম যে কেউ চাইলে সর্বোচ্চ 10 বছরও অ্যাপ্লাই করতে পারে, এবং আমি কিন্তু ডিরেক্ট 10 বছরের বিষয় করেছি, একবারে ডিরেক্ট কোন বিষয় 10 বছর। সো এটা নির্ভর করে আপনার প্রোফাইলের উপর। আপনার প্রোফাইলের উপর যদি মনে করি যে 10 বছর দিতে পারে, যেমন আমি একটা প্রোফাইল বলি, যেমন আমাদের অ্যাডভোকেট সাহেব, ওনার ধরেন লন্ডন ছাড়া বাকি যেই দেশগুলো বললো 73টা দেশ আছে, উনি চাইলে কিন্তু হবে। কিন্তু আমি যেই পাসপোর্টে ভিসা করেছি এটা সাদা পাসপোর্ট। কোন পাসপোর্ট? এখন ধরেন আমি একটা অ্যাড দিলাম ফেসবুকে যে সাদা পাসপোর্টে 10 বছরের ভিসা, দেখবেন আমি এক অ্যাডেই আপনার 10 লাখ টাকা কামাবো, কিন্তু বাকি কথাটা যদি আমি না বলি, ওটা কিন্তু সত্যি সাদা পাসপোর্ট। আমার একটা ক্লায়েন্ট, ওনার ফ্যামিলির 10 বছরের ভিসা আছে, ওনার ফ্যামিলির কানাডার ভিসাও আছে, ওনার অস্ট্রেলিয়ার ভিসা আছে, এগুলো আর ভিসা করার পর ওনার একটা নতুন বাচ্চা হয়েছে। সো ওই বাচ্চার জন্য ডিরেক্ট আমি 10 বছর দিয়েছি, ওকে 10 বছর দিয়েছি। সো এখন আমার জাস্ট, আমি কিন্তু সত্য কথাই বলতেছি, সাদা পাসপোর্টে 10 বছরের লন্ডন ভিসা, মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়বে, 6 মাসের বিষয় নিতে এনাফ, কিন্তু বাকি কথাটা বলি নাই। এই জন্য আমরা অনেক এজেন্সি কিন্তু সত্য কথাটাই বলি, মানে আংশিক সত্য, কারণ পুরাটা বললে আমার ব্যবসা হবে না।
মেয়াদ শুরু ভিসার, লন্ডনের ভিসার মেয়াদ শুরু হয় কখন আমরা অনেকেই জানি না। আপনি যে ট্রাভেল প্ল্যানটা দেন এর এক সপ্তাহ আগের থেকে মেয়াদ শুরু হয়। যদি এক সপ্তাহ আগে পাসপোর্টটা আপনি হাতে পান, না হলে যখন দিবে দুই একদিন আগ থেকে ইস্যু থাকবে। থাকার অনুমতি হচ্ছে 6 মাস। ভিসা টাইপ হচ্ছে স্টিকার ভিসা। এটাতে অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন। অ্যাপয়েন্টমেন্টটা খুব অ্যাভেলেবেল, এটা 1-2 দিনের মধ্যে হচ্ছে পাওয়া যায়। ডকুমেন্ট সাবমিশন অনলাইন অথবা সরাসরি। আমরা এখন যেটা করি, আমরা সব কিছু অনলাইনেই হচ্ছে জমা দিয়ে দিই। এতে কি হয়, ভিএফএসে গেলে ওরা কিন্তু বসে থাকে যে ভাই আপনার এইটাতে সমস্যা ওটাতে সমস্যা, ভিআইপি নিয়ে নেন। কি নিয়ে নেন? ভিআইপি। কিন্তু আপনার ডকুমেন্টস আগে আপলোড করা থাকলে ফিঙ্গার দেওয়া ছাড়া আর কোনো সমস্যা নাই। এবং ইদানিং জাপানে যেটা শুরু করছে, ওরা এই যাই বলি বলে যে এই সমস্যা ওই সমস্যা বলে হচ্ছে টাকা নেয়, যেটা এম্বাসিতে থাকতে কখনোই হয় নাই। আবার আরেকটা জিনিস ভালো হয়েছে, টাকা হইলেও জমা দেওয়া যায়, যেটা এম্বাসিতে আগে জমা দেওয়া যেত না। Visa application centre Dhaka Sylhet, refuse হলে সিল দেয় না। রিফিউজ হলে অনেকেই আমরা যেই জিনিসটা জানি না, রিফিউজ হলে 3 মাসের মধ্যে রিভিউ করা যায়, বাট ওখানে লেখা থাকে there is no right to appeal or administrative review. তাহলে এটা কি? এটাকে বলে প্রি অ্যাকশন প্রটোকল। এই প্রি অ্যাকশন প্রটোকলটা হচ্ছে আপনি আপিল করতে পারবেন না, তারপরে হচ্ছে আপনি এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করতে পারবেন না। এটা আপনার আরেকটা করার সুযোগ আছে, যেটা হচ্ছে জুডিশিয়াল রিভিউ। এই জুডিশিয়াল রিভিউর আগের স্টেপটাকে বলে হচ্ছে প্রি অ্যাকশন প্রটোকল। এই প্রি অ্যাকশন প্রটোকল হচ্ছে আপনি তাকে হুমকি দিচ্ছেন। যেমন একজন আমাকে এইরকম মালদ্বীপ গেছে, মালদ্বীপ যাওয়ার পর মালদ্বীপ এয়ারপোর্টে ঢুকতে পারে নাই। তো ঢুকতে না পারার কারণে উনি হলো আমাকে বললো তাইলে আপনি আমাকে কিছু টাকা ডিউ ছিল আর কি ওনার, এটা মাফ করে দেন। তাই আমি বললাম না। কয় তাইলে আপনি পুরো টাকা দিতে হবে আমাকে। আমি বললাম দিব না। তুমি লয়ার তো পরের দিন দেখি আমার নামে উকিল নোটিশ চলে আসছে, যে আমার নামে নোটিশ দিছে যে মানব পাচার করতে চেয়েছিল আব্দুল্লাহ ওয়াল ইমান আমাকে, এখন হলো আমাকে এই জন্য মালদ্বীপ থেকে ফেরত দিয়েছে। তো আমি আমার অ্যাডভোকেটের সাথে আলোচনা করলাম যে কি করা যায়। কয় অ্যাডভোকেট মানুষ তো এদের সাথে পারবেন না, একটা মিউচুয়াল করেন না। পরে কিন্তু ওনার সাথে কিন্তু এখন আমার ভালো সম্পর্ক, কালকেও কথা হয়েছে, ওই সময় খেপে গেছিল। সো আপনার হলো এই রিফিউজ হলে হচ্ছে 3 মাসের মধ্যে রিভিউ করা যায়। উকিল নোটিশ যেমন দেয় যে আপনি আমার এর মধ্যে সময় দেন, না হলে আপনার নামে আমি মামলা করব। এই প্রি অ্যাকশন প্রটোকলটা হচ্ছে এই ওখানে বলা যে তুমি আমার এটার ডিসিশনটা হচ্ছে বিবেচনা করো, না হলে আমি তোমার বিরুদ্ধে আদালতে যাব। সো যে কোনো লোক কিন্তু আদালতে চায় না। যেমন উকিল নোটিশ দেওয়ার পর কি আমার কাছে কি ভয় লাগে নাই?
যত বড়ই আপনি যান, আপনার কি তখনই কাঁপা কাঁপি কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। সাথে সাথেই তো অ্যাডভোকেটকে ফোন, সব অ্যাপয়েন্টমেন্ট বন্ধ তখন। সো যখন আমরা এরকম প্রি অ্যাকশন প্রটোকল দিই তখন কিন্তু এম্বাসিও এটা খুব ভালো করে আবার দেখে। আগে যে আপনার ফাইলটা দেখেছে তখন তার সিনিয়র দেখে, দেখে হচ্ছে তখন হচ্ছে সে সিদ্ধান্ত জানায়। সো রিফিউজ হলে, ওকে, সো রিফিউজ হলে আপনার 3 মাসের মধ্যে রিভিউ করা যায়। রিভিউ করলে 14 দিনের মধ্যেই প্রথম রেজাল্ট আসে। কত দিনের মধ্যে? 14 দিনের মধ্যে প্রথম রেজাল্ট আসে, হ্যাঁ বা না। এরপর 3 মাস অথবা 3 মাস সময় চাইবে, আর 3 মাস সময় চাইলে 3 মাসের মধ্যে রেজাল্ট আসবে। এবং নতুন রিফিউজ লেটার আসলে 3 মাসের মধ্যে আবার রিভিউ করা যায়। ধরেন আপনি এটা করছেন, প্রি অ্যাকশন প্রটোকল করার পর আপনি রিফিউজ, আপনি আবার জমা দিতে পারবেন যদি আপনাকে নতুন গ্রাউন্ড দেয়। যদি আপনাকে রিফিউজ লেটার না দেয় আর পারবেন না। ইউকের ভিসা দিয়ে 24টা দেশ ট্রাভেল করা যায়। কি কি? আপনার অনারেবল ভিসা আছে মেক্সিকো, অ্যাঙ্গুইলা, এরপর হচ্ছে অ্যান্টিগা, আরুবা, অনেকে বলবে এইসব দেশ আবার আছে নাকি, বারমুডা, আপনার হচ্ছে বোনায়ার, এরপর হচ্ছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড, এরপর হচ্ছে কুরাকাও, এরপর হচ্ছে ডোমিনিকা রিপাবলিক, এরপর হচ্ছে আমাদের যে সেন্ট মার্টিনটা ছিল এটাও কিন্তু এখন নিয়ে গেছে কিন্তু ইউকে। এটা কে নিয়ে গেছে? ইউএসএ আর ইউকে এখন নিয়ে গেছে আমেরিকা। এই যে সেন্ট মার্টিন এখন ইউকের ভিসা দিয়ে যাইতে হবে, আবারও যাইতে পারবেন না, শুধু আমি যাব। আর যাদের ইউকের ভিসা আছে তারা সেন্ট মার্টিন যাবে। সো এটা দেখার পর আমি কিন্তু ঘাবড়ে গেছি, আমাদের সেন্ট মার্টিন নিয়ে নিছে। এটা কিন্তু বিদেশের একটা দেশের নাম আছে, ওটার নাম কি? Saint Martin. Saint Martin. এখন এটা দিয়ে যদি ভাইরাল করে ফেলে যে সেন্ট মার্টিন অলরেডি আমেরিকার ভিসা লাগে যাইতে আর লন্ডনের ভিসা লাগে, তাইলে কিন্তু আমার খবর আছে, সরকার এসে আমার ধরে নিয়ে যাবে। আচ্ছা, টার্কস অ্যান্ড কাইকোস, এরপর হচ্ছে জর্জিয়া, এরপর হচ্ছে জিব্রাল্টার, এরপর হচ্ছে Montenegro, North Macedonia, Serbia, Saudi Arab, Bahrain. Bahrain যাওয়া যায় মিডল ইস্টের। এরপর হচ্ছে ই ভিসা করতে পারবেন আপনি তার্কিতে, মরক্কোতে। ই ভিসা করতে পারবেন আপনি জর্ডানে। ই ভিসা করতে পারবেন আপনি কাতারে। আলবেনিয়া, এটা হচ্ছে ইউজ করা ভিসা হতে হবে, ইজিপ্ট। সো দেখেন যেই ভিসা দিয়ে সবচেয়ে বেশি যাওয়া যায় সেটা কোনটা? ইউকে।